নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের STUDY BANGLA 360 চ্যানেলে। তো আজকে আমরা WBP Constable যে প্র্যাকটিস সেট 2 নম্বর ক্লাস সেটা করব এবং এই ক্লাসে 30টি কোশ্চেন আছে যেটা খুব ইম্পর্টেন্ট, মানে আসন্ন যে 30শে নভেম্বর WBP Constable exam রয়েছে এবং তাছাড়া 30টি কোশ্চেন যে করবো তার সাথে আমরা সেই চ্যাপ্টারগুলো পুরো রিভিশন করে নেবো হালকা করে, যেগুলো খুব পরীক্ষার জন্য ভাইটাল। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা দেখো, তারপর তোমাদের মতামত জানিও কেমন লাগলো। চলো আর দেরি না করে শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, শিখদের পঞ্চক ধারণ করার নির্দেশ কোন ধর্মগুরু দেন? তো এটা অ্যান্সার কি হবে? তেগ বাহাদুর না রঞ্জিত সিং, গোবিন্দ সিং না হরগোবিন্দ? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, গুরু গোবিন্দ সিং। তো বাকি আমরা দেখি যে পঞ্চক জিনিসটা কি। পঞ্চক হচ্ছে কেশ, কড়া, কিপান, কাঙ্ঘা এবং কাচ্ছা, অবশ্যই মনে রাখবেন। এবং রঞ্জিত সিংকে লায়ন অফ পাঞ্জাব হিসেবে নামে পরিচিত তিনি, এবং গুরু তেগ বাহাদুর হচ্ছেন নবম শিখ গুরু, ঠিক আছে। আচ্ছা, তেগ বাহাদুর যে একটা শহর তৈরি করেছিল তার নাম কি? তার নাম ছিল অমন্টপুর, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে? গুরু তেগ বাহাদুরের উপাধি কী ছিল? হিন্দ কি চাদর। এবং তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন। গুরু গোবিন্দ সিং হচ্ছেন দশম গুরু এবং তিনি খালসা পন্থ প্রতিষ্ঠা করেন 1699 খ্রিস্টাব্দে। এবার আমরা আরেকটু ডিটেলস দেখে নিই যেটা এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট, সেই ডিটেলসগুলো এই শিখ গুরু নিয়ে। তো শিখদের প্রথম গুরু ছিলেন গুরু নানক দেব, ঠিক আছে, এবং তিনি গুরু কা লঙ্গর প্রতিষ্ঠা করেছিলেন। তারপর দ্বিতীয় শিখ গুরু কে ছিলেন? গুরু অঙ্গদ দেব। অঙ্গদ লিখছি। তো তিনি কি প্রতিষ্ঠা করেছিলেন? তিনি তৈরি করেছিলেন গুরুমুখী স্ক্রিপ্ট, এটা খুব আসে পরীক্ষায়। তারপর কি আছে? তারপর যদি আমরা দেখি তৃতীয় শিখ গুরু, তিনি ছিলেন গুরু অমর দাস, ঠিক আছে। তারপর যদি দেখি আমরা চতুর্থ শিখ গুরু, তার নাম হচ্ছে গুরু রামদাস। আচ্ছা, এই রামদাস ইনি ছিলেন চতুর্থ, ঠিক আছে। ইনি তৈরি করেছিলেন অমৃতসর সিটিটা, ঠিক আছে। পঞ্চম গুরু কি আছেন? গুরু অর্জুন দেব, ঠিক আছে। এটা হচ্ছে ফোর্থ, ইনি হচ্ছে ফিফথ। তো এই যে গুরু পঞ্চম গুরু, ইনি এই যে স্বর্ণ মন্দিরের প্রথম প্রতিষ্ঠাতা শুরু করেছিলেন, ঠিক আছে। তারপর ষষ্ঠ গুরু হচ্ছে কে? গুরু হরগোবিন্দ।
ষষ্ঠ গুরু হচ্ছে গুরু হরগোবিন্দ, এবং ইনি অকাল তখ্ত সেটা স্থাপন করেছিলেন। ঠিক আছে, তারপর ষষ্ঠ গুরু হয়ে গেল। এবার সপ্তম গুরু হলেন গুরু হররায় সাহিব। আমি আর লিখছি না, এত ইম্পর্টেন্ট নয়। এবং অষ্টম গুরু হচ্ছেন গুরু হরকিষণ সাহিব। ঠিক আছে, সপ্তম গুরু অষ্টম গুরু অতটা ইম্পর্টেন্ট নয়। তারপর নবম গুরু এই যে গুরু তেগ বাহাদুর, মনে রাখবে এটা নবম গুরু, নাইন্থ। আর দশম গুরু হচ্ছে গুরু গোবিন্দ সিং। এই দশম গুরু গোবিন্দ সিংয়ের পর আরেকজন আসেন এই শিখ গুরুদের মধ্যে, কিন্তু তিনি গুরু নন, শিখ গুরু নন, তিনি লিডার ছিলেন। তার নাম হচ্ছে বান্দা বাহাদুর। ঠিক আছে, বান্দা বাহাদুর। আশা করি শিখ গুরু থেকে এটা এর বেশি থেকে কিছু আসবে না। আমাদের পরবর্তী প্রশ্ন, এবং অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে এরকমভাবে যদি তোমাদেরকে ডিটেলসে পড়ানো হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেন? তো তোমরা সকলেই জানো, এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, দেবগিরি। তো মোহাম্মদ বিন তুঘলক কী নামে পরিচিত? The wisest fool of in history, ঠিক আছে, বা পাগলা রাজা হিসেবে তিনি মানে সবাই তাকে চেনে। এবং তিনি রাজধানী স্থানান্তর করেছিলেন দিল্লি থেকে দৌলতাবাদ, এবং তিনি প্রথম টোকেন মুদ্রা কপার এবং ব্রাস কয়েনের নির্মাণ করেছিলেন। আর তার কৃষি বিভাগের নাম ছিল দিয়ানি কহি। ওকে, এটা খুব ইম্পর্টেন্ট, কৃষি বিভাগটা এটা কিন্তু আসে, দিয়ানি কহি কে তৈরি করেছিলেন তখন মোহাম্মদ বিন তুঘলক, এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, আরেকটা জিনিস, এই দৌলতাবাদ আর দেবগিরি একই জায়গার নাম। তো এই যে তিনি রাজধানী স্থানান্তরিত করেছিলেন কত সালে কেউ বলতে পারবে? 1327 খ্রিস্টাব্দে। ঠিক আছে, আর এর সময় একজন মরক্কো থেকে এসেছিলেন একজন বিদেশি পরিব্রাজক, তার নাম কি কেউ বলতে পারবে? তার নাম হচ্ছে ইবন বতুতা। ঠিক আছে, আচ্ছা, এই ইবন বতুতার লেখা বইয়ের নাম কি তোমরা বলতে পারবে? এর বইয়ের নাম হচ্ছে রিহালা। ওকে, চলো আমাদের পরবর্তী প্রশ্ন দেখি। নিম্নলিখিত কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত? তো এটা তোমরা সকলেই জানো, অপশন ডি হুসেন শাহ। এবং হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হুসেন শাহ ছিলেন। এবং ওটা রাজধানী কোথায়? গৌড়। এবং তিনি ছিলেন চৈতন্যদেবের সমসাময়িক শাসক। তাছাড়াও ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন ইলিয়াস শাহ।
নেক্সট, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশন পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল? তো তোমরা সকলেই জানো 1929 খ্রিস্টাব্দে লাহোর অধিবেশন। এবং কোন নদীর তীরে? রবি নদীর তীরে হয়েছিল এই অধিবেশনটা। এবং সভাপতি ছিলেন জওহরলাল নেহেরু এই লাহোর অধিবেশনে। সেখানেই পূর্ণ স্বরাজের ঘোষণা করা হয়েছিল। এবং মাদ্রাজে যে কংগ্রেস অধিবেশন হয়েছিল সেই সময় সভাপতি ছিলেন মুখতার আহমেদ আনসারি। এবং ওই অধিবেশনেই সাইমন কমিশন গো ব্যাক যে স্লোগান তৈরি হয়েছিল সেটার প্রেক্ষাপট তৈরি হয়েছিল ওই কংগ্রেসের ওই অধিবেশনে। এবং 1928 সালে যে কংগ্রেস অধিবেশন হয়েছিল সেটি নেতৃত্ব দিয়েছিলেন মতিলাল নেহরু এবং ইনি ছিলেন জওহরলাল নেহরুর বাবা। এবং জিন্না দ্বারা 14 দফার দাবি সেখানে উত্থাপন হয়। হরিপুরা কংগ্রেস অধিবেশন যখন হয় সেখানে সভাপতিত্ব করেছিলেন সুভাষচন্দ্র বসু। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে সুভাষচন্দ্র বসু আর কোথায় কংগ্রেসের অধিবেশন করেন, মানে সভাপতিত্ব করেন। তো এই সুভাষচন্দ্র এই কংগ্রেসের অধিবেশনের সময় কিন্তু জাতীয় পরিকল্পনা, যেটা এখন নাম হয়েছে নীতি আয়োগ বা যেটা 5 ইয়ার প্ল্যান পরে যেটা নাম হয়, সেই কমিটি গঠনের প্রস্তাব কিন্তু তখন দেওয়া হয়, ঠিক আছে। এবং এই জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠা হয়? 1885 খ্রিস্টাব্দে। কে করেছিল? Allan Octavian Hume. কোথায় করেছিল? না, এটি পুনেতে হওয়ার কথা ছিল, কিন্তু প্লেগের কারণে বোম্বেতে এটা শিফট করেছিল। এবং বোম্বের কোথায় প্রথম সেশন হয়? তো গোকুলদাস তেজপাল কলেজে, আমি লিখছি না, গোকুলদাস তেজপাল কলেজে কিন্তু প্রথম সেশন হয়। এবং কতজন প্রতিনিধিত্ব ছিলেন ফার্স্ট সেশনে? 72 জন, ঠিক আছে। আর এই প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেছিলেন? উমেশচন্দ্র ব্যানার্জি, ঠিক আছে। এবং সেকেন্ড অধিবেশন আমি বলে দিচ্ছি, লেখার জায়গা নেই এখানে। সেকেন্ড অধিবেশন দাদাভাই নওরোজি করেছিলেন সভাপতিত্ব, এবং থার্ড অধিবেশন করেছিলেন প্রথম মুসলিম সভাপতি বদরুদ্দিন তৈয়বজি, এবং চতুর্থ অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন জর্জ ইউল, যিনি প্রথম সভাপতি নন ইন্ডিয়ান, ঠিক আছে। তো এগুলো একটু মনে রেখে দিও। এবং 1896 খ্রিস্টাব্দে যে কলকাতা অধিবেশন হয়েছিল সেখানেই কিন্তু আমাদের প্রথম ন্যাশনাল সং বন্দে মাতরম গাওয়া হয়েছিল। আশা করি তোমরা সবই বুঝতে পেরেছ। নেক্সট, ঝুলন্ত উপত্যকা নিম্নলিখিত কিসের দ্বারা সৃষ্ট ভূমিরূপের উদাহরণ? তো এটি সৃষ্ট হয় হিমবাহ দ্বারা।
নেক্সট, নিম্নলিখিত কোন রাজ্যে সহ্যাদ্রি পর্বতমালা অবস্থিত? তো এটি অবস্থিত মহারাষ্ট্রে, মানে পশ্চিমঘাট পর্বতে। আরেক নাম ও সহ্যাদ্রি পর্বতমালা, মানে সহ্যাদ্রি নামে পরিচিত মহারাষ্ট্রের সাইডটাতে। মহারাষ্ট্র ওই মানে পশ্চিমঘাট পর্বতের কাছাকাছি যে রাজ্যগুলো আছে সেখানে ওটি সহ্যাদ্রি নামে পরিচিত। আচ্ছা, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো তার নাম হচ্ছে আনাইমুদি। ঠিক আছে, কোন পর্বতে আনাইমুদি? আন্নামালা পর্বতে। আচ্ছা, পশ্চিমঘাট আর পূর্বঘাট, এরমভাবে পশ্চিমঘাট আছে, এদিকে পূর্বঘাট আছে, তো এই দুটো কোথায় জয়েন হয়? এর না জায়গাটার নাম কি? এর নাম হচ্ছে নীলগিরি, নীলগিরি পর্বতমালা। তো এই যে নীলগিরি, এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেটা, দোদা বেতা। ওকে, নেক্সট। আর হ্যাঁ, পূর্বঘাট পর্বতমালার যে সর্বোচ্চ শৃঙ্গ সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নেক্সট, পৃথিবীর যমজ গ্রহ কোন গ্রহটিকে বলা হয়? তো তোমরা সকলেই জানো, এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, শুক্র। এবং সবথেকে উজ্জ্বলতম গ্রহ কিন্তু এই শুক্র। আচ্ছা, শুক্র সম্বন্ধে আরও কিছু তথ্য খুব ইম্পর্টেন্ট এবং খুব মজারও, সেটা হচ্ছে যে শুক্র হচ্ছে সমস্ত গ্রহগুলির মধ্যে সবথেকে স্লোয়েস্ট রোটেশনওয়ালা গ্রহ। অর্থাৎ আমার কথা এটা মানে হলো শুক্র নিজের এক পাক ঘুরতে সময় নেয় 243 দিন সময় নেয়, মানে 243 ডেজ সময় লাগে শুক্রর এক পাক ঘুরতে। ঠিক আছে, আরও একটা জিনিস হচ্ছে যে সবথেকে হটেস্ট প্ল্যানেট, হটেস্ট অর্থাৎ গরমতম প্ল্যানেট এটা। ওকে, আচ্ছা, মঙ্গলকে কি বলা হয়? মঙ্গলকে বলা হয় রেড প্ল্যানেট। ঠিক আছে, এবং এর দুটি উপগ্রহ আছে, কি নাম তাদের? ফোবোস আর ডিমোস। এবং এই ফোবোস বা ডিমোসের, সরি আমি বলতে চাইছি মানে মঙ্গলের সবথেকে বড় পর্বত কি না মাউন্ট অলিম্পিয়াস মুন।
অলিম্পিয়ান মুনস এটা হচ্ছে মঙ্গলের সবথেকে বড় লার্জেস্ট ভলকেনো বা তোমার লার্জেস্ট সৌরজগতের মধ্যে সবথেকে বৃহত্তম পর্বতশৃঙ্গ, ঠিক আছে। আর ইউরেনাস সম্বন্ধে আমরা একটু জেনে নিই। এটি 1781 সালে ডিসকভার করা হয়েছিল এবং এটিকে বলা হয় গ্রিন প্ল্যানেট, ঠিক আছে। নেপচুনের একবার রিভলিউশনের টাইম মানে সূর্যকে এক পাক ঘুরতে টাইম নেয় 165 বছর, সবথেকে বেশি টাইম নেই সমস্ত গ্রহগুলির মধ্যে। এবং নিজেকে এক পাক ঘুরতে কতক্ষণ টাইম নেয়? 16 ঘন্টা। ওকে, এবং এই নেপচুনে মিথেন গ্যাস থাকার জন্য কি কোন গ্যাস আছে এখানে? মিথেন গ্যাস থাকার জন্য এর কালারটা একটু ব্লুইশ টাইপের হয়। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো এটি অবস্থিত তোমরা সকলেই জানো মহানদী। এবং কোথায় মহানদী? মানে উড়িষ্যাতে মহানদী আছে, আমি বলতে চাইছি ঠিক কোন জায়গায়? সম্বলপুরে, ঠিক আছে। আর দেখো সুবর্ণরেখা, তার উৎস হচ্ছে ছোটনাগপুর মালভূমি ঝাড়খণ্ডে, এবং গুরুত্বপূর্ণ বাঁধ হচ্ছে গালুডি বাঁধ। এবং কংসাবতী, তার উৎস হচ্ছে পুরুলিয়া এবং বাঁধ হচ্ছে কংসাবতী বাঁধ বা সেচ প্রকল্প হচ্ছে কংসাবতী প্রকল্প। তো এগুলো তোমরা একটু পড়ে নিও এই ডিটেলসগুলো। আমি যেটা বলছি যে তোমরা তো জানো যে সমস্ত নদী পূর্ব বাহিনী বা পশ্চিম বাহিনী কিছু জানো, তো আমি যেটা বলছি একটা ট্রিক্স দিয়ে বলছি যে আমাদের পশ্চিম বাহিনী নদীগুলোর নাম হচ্ছে, যদি বলতে পারো তো খুব ভালো কথা, যদি মনে না থাকে তাহলে আমি যেটা লিখছি সেটা মনে রাখবে, সমানতা, ঠিক আছে। এই সয় হচ্ছে সবরমতী, আমি লিখছি না, ময় হচ্ছে মাহি, নয় হচ্ছে নর্মদা, নর্দমা না কিন্তু, আর তয় হচ্ছে তাপ্তি। তাহলে এই চারটা নদী হচ্ছে আমাদের পশ্চিম বাহিনী নদী, খুব ইম্পর্টেন্ট যেগুলো, কারণ আমাদের গুলিয়ে যায় অনেকে পূর্ব বাহিনী এবং পশ্চিম বাহিনী বারবার পরীক্ষাতে আসে, তখন আমরা একটু গুলিয়ে ফেলি। তো সমানতা মনে রাখবে, সবরমতী, মাহি, নর্মদা এবং তাপ্তি। ওকে, পরবর্তী প্রশ্ন আমাদের, ভাষার ভিত্তিতে ভারতের সর্বপ্রথম কোন রাজ্য পুনর্গঠন হয়েছিল? তো ভাষার ভিত্তিতে তোমরা সকলেই জানো, এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, অন্ধ্রপ্রদেশ। আচ্ছা, এই ভাষা নিয়ে রাজ্য পুনর্গঠন যে হয়েছিল তার জন্য কতগুলো কমিশন কিন্তু তৈরি হয়েছিল, সেই কমিশনগুলো তোমরা কেউ যদি নাম জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না জেনে থাকো আমি লিখে দিচ্ছি, একটু মনে করে নেবে। কি কমিশন? প্রথমে আসে ধার কমিশন, ঠিক আছে।
কত খ্রিস্টাব্দে? 1948 খ্রিস্টাব্দে। তারপর আসে JVP commission, মানে জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল আর পট্টভি সীতারামাইয়া। তো এটা কখন আসে? ধার কমিশনের পরে, অর্থাৎ সেই বছরই 1948 খ্রিস্টাব্দে। তারপর আসে ফজল আলী কমিশন। এগুলো আসে যে কোন কমিশন কত সালে তৈরি হয়েছিল। ফজল আলী কমিশন এটা কখন হয়েছিল? 1953 খ্রিস্টাব্দে। আচ্ছা, এরপর অন্ধ্রপ্রদেশ রাজ্য কখন স্থাপিত হয়? 1956 খ্রিস্টাব্দে। ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য, এবং ডেটটা যদি স্পেসিফিক করে বলে তাহলে 1 নভেম্বর। আচ্ছা, এবার ভালো করে মন দিয়ে শুনবে, অন্ধ্রপ্রদেশ রাজ্যের পর কোন কোন রাজ্যগুলো তৈরি হয়েছিল, কিছু কিছু নাম তোমরা মনে রাখবে, আমি বলে দিচ্ছি। অন্ধ্রপ্রদেশ হয়েছিল 1956 খ্রিস্টাব্দে, তারপর হয়েছিল মহারাষ্ট্র, কত খ্রিস্টাব্দে? 1960। তারপর হয়েছিল গুজরাট 1960, নাগাল্যান্ড হয়েছিল 1963 খ্রিস্টাব্দে, হরিয়ানা হয়েছিল 1966, হিমাচল প্রদেশ 1971, মেঘালয় 1972, মণিপুর 1972, ত্রিপুরা 1972। 1972-এ তিনটে, মেঘালয়, মণিপুর এবং ত্রিপুরা। সিকিম হয়েছিল 1975। 1975 সালে কী হয়েছিল প্রথম? না ওয়ার্ল্ড কাপ, কিন্তু ক্রিকেট ওয়ার্ল্ড কাপ খেলা হয়েছিল। গোয়া হয়েছিল 1987 খ্রিস্টাব্দে, মানে আমাদের ক্রিকেট বিশ্বকাপ জেতার 4 বছর পর। এবং গোয়া যখন হয়েছিল তখন কত নম্বর সংবিধান সংশোধন দ্বারা সেটাকে আমাদের রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়েছিল? 56তম। কত খ্রিস্টাব্দে? 1961 খ্রিস্টাব্দে। ঠিক আছে, না মানে 1961 খ্রিস্টাব্দে আমাদের রাজ্যে ছিল ইউনিয়ন টেরিটরি হিসেবে, কিন্তু 56 অ্যামেন্ডমেন্ট দ্বারা সেটা আমাদের 1987 খ্রিস্টাব্দে রাজ্য হিসেবে আমাদের ভারতবর্ষে অন্তর্ভুক্ত হয়। তারপরে অরুণাচল প্রদেশ এবং মিজোরাম দুটি কিন্তু 1987 খ্রিস্টাব্দে তৈরি হয়। চলো আমাদের পরবর্তী প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন রাজ্যসভার দ্বারা না সংসদের সদস্য এবং রাজ্য আইন পরিষদের সদস্যগণ দ্বারা, না লোকসভা দ্বারা, না সংসদের সদস্য দ্বারা? তো এটা তোমরা সকলেই জানো যে এমএলএ এমপি সবাই ভোট দেন, তো সংসদের সদস্য এবং রাজ্য আইন পরিষদের সদস্যগণ দ্বারা, অপশন বি। আচ্ছা, রাষ্ট্রপতি কত আর্টিকেলের মাধ্যমে তিনি শপথ গ্রহণ নেন? আমাকে বলবে 60 নম্বর আর্টিকেলে কী আছে, 57-তে কী আছে, 61-তে কী আছে, 72-তে কী আছে? তো 57 আছে রি-ইলেকশন রাষ্ট্রপতির, আর যদি বলা হয় যে ইলেকশনের কথা কততে আছে? না 54-তে, সেই জন্য আমি শুধু ইলেকশন বললে 54, রি ইলেকশন বললে 57। ওকে, আর যদি বলা হয় 60-এ কি? না 60-এ আছে ওথ, শপথ নেওয়ার কথা। 61-তে কি আছে? ইমপিচমেন্ট আছে। আর 72-এ কি আছে? ক্ষমা করার অধিকার। ঠিক আছে, আর সেরকম কিছু ইম্পর্টেন্ট নেই। তবে 58 নম্বর আর্টিকেলে তার রাষ্ট্রপতির কোয়ালিফিকেশনের কথা কিন্তু বলা হয়েছে। নেক্সট, ভারতের সংবিধানের কোন আর্টিকেলে রাষ্ট্রপতির ইমপিচমেন্টের সময়, দেখো এখনই বললাম, তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? অপশন সি, 61। তো 54 নম্বর আর্টিকেলে দেখো কি ইলেকশনের কথা বলা হয়েছে রাষ্ট্রপতি নির্বাচনের সম্বন্ধে, 72-এ ক্ষমা প্রদানের অধিকার, 62-তে রাষ্ট্রপতি নির্বাচনে শূন্যস্থান পূরণ, মানে ভ্যাকেন্ট থাকলে তখন কী হবে, কীভাবে নির্বাচন করা হবে সেটার কথা 62 নম্বর আর্টিকেলে বলা হয়েছে। নেক্সট, রাজ্যপালকে শপথ গ্রহণ করান কে? রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি না বিধানসভার অধ্যক্ষ? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, হাইকোর্টের প্রধান বিচারপতি। তো এখানে কে কাকে শপথ গ্রহণ করান সেটা একটু দেখে নেবে। তো দেখো, রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করান সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, উপরাষ্ট্রপতিকে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীকে প্রেসিডেন্ট, মন্ত্রী পরিষদের মন্ত্রীরা তাদেরকে প্রেসিডেন্ট, রাজ্যপালকে শুধুমাত্র হাইকোর্টের চিফ জাস্টিস এবং মুখ্যমন্ত্রীকে গভর্নর। তাহলে এই মুখ্যমন্ত্রী রাজ্যের মন্ত্রী, এবং হাইকোর্টের বিচারপতি, এগুলোকে কে করে? গভর্নর করে। আর রাজ্যপালকে কে করে? হাইকোর্টের চিফ জাস্টিস করে। ঠিক আছে, তো আশা করি তোমরা প্রেসিডেন্টটা মনে রাখার দরকার নেই, বাকিগুলো একটু মনে রেখে দিও। তাহলে প্রেসিডেন্ট তো জানো তো বেশিরভাগ ক্ষেত্রেই প্রেসিডেন্ট নিয়োগ করে। তো দেখে নিও একটু তোমরা এগুলো। নেক্সট, বুল অ্যান্ড বিয়ার এই শব্দটি নিম্নলিখিত কিসের সঙ্গে সম্পর্কিত? তো এটি সম্পর্কিত হচ্ছে অর্থনীতির সাথে। নেক্সট, কে প্রথম ভারতের জাতীয় আয় নির্ধারণ করেছিলেন? তো এটা নির্ধারণ করেছিলেন অপশন এ দাদাভাই নৌরোজি। একে কি বলা হয়? Grand old man. ঠিক আছে, নেক্সট, জিএসটির পুরো কথাটি কি? জিএসটি পুরো কথা হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। তো জিএসটি হচ্ছে একটা ইনডাইরেক্ট ট্যাক্স, এটা অবশ্যই মনে রাখবে, ইনডাইরেক্ট ট্যাক্স হচ্ছে জিএসটি। এবং কত নম্বর সংবিধান সংশোধনের দ্বারা পাস হয় এটা? 101তম, 1 জুলাই 2017-তে এটা তৈরি হয় এবং এর মূল নীতি হচ্ছে ওয়ান নেশন ওয়ান ট্যাক্স। আমাদের পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে টাকার যোগান কারা নিয়ন্ত্রণ করে? তো এটা তোমরা সকলেই জানো, অপশন বি রিজার্ভ ব্যাংক। তো আরবিআই সম্বন্ধে একটু জেনে নাও তোমরা। আরবিআই প্রতিষ্ঠিত হয় কত সালে? 1935-এ, 1 এপ্রিল। এবং কত নম্বর, কত মানে কোন এক দ্বারা? 1934 সালে আরবিআই এক দ্বারা। আরবিআই প্রথম সদর দপ্তর ছিল কলকাতাতে এবং তারপর সেটা স্থানান্তরিত 1937 খ্রিস্টাব্দে হয়। কোথায় হয় না মুম্বাই। এবং আরবিআই প্রথম গভর্নর ছিলেন স্যার ও স্মিথ বা অসবর্ন স্মিথ এবং প্রথম ভারতীয় গভর্নর হচ্ছেন সিডি দেশমুখ। বর্তমানে কে আছেন না সঞ্জয় মালহোত্রা। নেক্সট, কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? তো এডিস মশা ডেঙ্গি রোগ ছড়ায়। গয়টা রোগটি কিসের কারণে হয়? Diabetes mellitus, hyperthyroidism, obesity, hyper, দুটো অপশন একসাথেই চলে এসছে, যাই হোক। তো এটি হয় হাইপোথাইরয়েডিজমের জন্যই কিন্তু গয়টার রোগটি হয়। এবং এটার জন্য কী ব্যবহৃত করা হয় আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সিনেমা হলে প্রজেক্টর রূপে কোন লেন্স ব্যবহৃত করা হয়? তো দেখো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি উত্তল লেন্স। আমাদের পরবর্তী প্রশ্ন, বিসি রায় পুরস্কার কোন বিভাগকে দেওয়া হয়? পরিবেশ, সাংবাদিকতা, সঙ্গীত এবং চিকিৎসা শাস্ত্র। তো এটা খুবই কমন প্রশ্ন, তোমরা সকলেই জানবে এটা কি হবে, চিকিৎসা শাস্ত্রই হবে। এবং আমাদের বলবে যে ডক্টরস ডে কবে পালিত হয়, এবং এই ডক্টরস ডে পালিত হয় সেটা কিন্তু এই বিসি রায়ের জন্মদিন অনুসারেই, বিধানচন্দ্র রায়, সেটা হচ্ছে জুলাই 1, ঠিক আছে। তো দেখো এই ইনফরমেশনগুলো একটু দেখে নিও। যেমন পরিবেশ নিয়ে ইন্দিরা গান্ধী পরিবেশ পুরস্কার বা এই ইনফরমেশনগুলো। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নতে। লাক্ষাদ্বীপের রাজধানী কোনটি? লাক্ষাদ্বীপের রাজধানী হচ্ছে কাভারাত্তি। পানাজি হচ্ছে গোয়ার রাজধানী, দেরাদুন হচ্ছে উত্তরাখণ্ডের রাজধানী এবং পোর্ট ব্লেয়ার হচ্ছে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী। নেক্সট, কলমকারী চিত্রশৈলী কোন রাজ্যে উৎপত্তি হয়েছিল? তো এটি উৎপত্তি হয়েছিল অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে। বাকি যে আর্টগুলি সেগুলো একটু দেখে নিও, যেমন মধুবনী পেন্টিং বিহার, খুব পরীক্ষায় আসে, পাটচিত্র উড়িষ্যা, ছৌ মাস্ক পেন্টিং পশ্চিমবঙ্গ পুরুলিয়াতে, রাজপুত পেন্টিং রাজস্থানে, ঠিক আছে। তো এইগুলো একটু তোমরা দেখে নাও ভিডিওটা পজ করে। আমি চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নতে। ফায়ার আইস বলতে নিম্নলিখিত কোনটিকে বোঝানো হয়েছে? তো এটি বোঝানো হয়েছে মিথেন হাইড্রেটকে, ঠিক আছে। নেক্সট, ধূমকেতু কার ছদ্মনাম ছিল? ধূমকেতু ছদ্মনাম ছিল কাজী নজরুল ইসলামের। নেক্সট, C++ কি? C++ হলো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তাছাড়া কী কী ল্যাঙ্গুয়েজ আছে? সি আছে, ফরট্রান আছে। অপারেটিং সিস্টেম কোনগুলো? যেমন উইন্ডোজ, অ্যান্ড্রয়েড, ঠিক আছে, লিনাক্স, এগুলো হচ্ছে অপারেটিং সিস্টেম। ইনপুট ডিভাইস কোনগুলো? মাউস, পেন ট্যাব, যেটা দ্বারা আমি লিখছি এখন, খুব কষ্ট লেখা এটাতে, তো যাই হোক, তো এগুলো হচ্ছে ইনপুট ডিভাইস। আর আউটপুট ডিভাইস বললে স্পিকার হবে, মনিটর হবে, প্রজেক্টর হবে। নেক্সট, নিম্নলিখিত কোনটি একটি আউটপুট ডিভাইস? দেখো দিয়েছি এখানে, এখানে বলো তো কোনটা, এখনই বললাম, এখানে হবে প্রজেক্টরটা, ঠিক আছে। নেক্সট, HTTP-র পুরো অর্থ কি? তো এটি পুরো অর্থ হচ্ছে hyper text transfer protocol, option D সঠিক অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, নেক্সট, কোন পার্টটি কম্পিউটারের মেমোরি বলা হয়? তো এই ক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, র্যাম। নেক্সট, ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র পুরস্কার জিতেছে কোন চলচ্চিত্র? তো এটা হবে 12 ফেল, এটা খুব ভালো একটা মুভি, অপশন বি সঠিক অ্যান্সার। আজকের শেষ প্রশ্ন, কে দাবা স্পোর্টস ওয়ার্ল্ড কাপ 2025 জিতেছেন? তো আর কেই বা জিতবে? ম্যাগনাস কার্লসেন, সবাইতেই জিতে যায়, দাবার গড একদম বলা যেতে পারে এখনকার দিনে।
তো আজকের মতো আমরা ক্লাস এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। তোমাদের ফিডব্যাক কিন্তু আমাদের অবশ্যই দেওয়া দরকার, তাছাড়া আমরা আমাদের ক্লাস আরও ডেভেলপ করতে পারবো না। এবং এই 10টি ক্লাস যদি এত দূর অবধি দেখে থেকেছো, তো এই 10টি ক্লাস দেখো, তোমাদের অনেক কনফিডেন্স কিন্তু আমরা বুস্ট করে দিতে পারবো। তো দেখতে থাকো আমাদের ক্লাস। Thank you.